আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে এসেছি আজকে গা র্যাকেট খেলার। ঠিক আছে, তো আজকে আমাদের ইতিমধ্যে র্যাকেট খেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও।
তো আমরা দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সামনে এই যে সবকিছু আলোচনা চলছে, এখনই এখনই শুরু হয়ে যাবে আমাদের খেলা।
এখন খাড়া করে দেবে। দর্শক যারা আছো তারা
দেখতে পাচ্ছেন এই যে সেই ঐতিহাসিক ম্যাচ, দুটো ছাগল ভার্সেস চারটে রাজহাঁস, এ না একটা ছাগল দুটো রাজহাঁস।
বলছি যারা খেলা খেলবে আমরা মানে যে কয়টা দল আছে প্রত্যেকটা দলে আমরা দুইজন করে ডাকবো, তারা এখানে ভিতরে ঢুকবে।
ঠিক আছে, তাড়াতাড়ি শুরু করো।
আর আমাদের যে সীমানা আছে সীমানার বাইরে খেলতে হবে।
সারা স্ট্যান্ড আসলে কি ভালো হইতো, একদিন স্ট্যান্ড থাকে।
প্লেয়াররা সীমানার বাইরে থাকবো, আমরা যখন ডাকবো তখন ভিতরে ঢুকবে। মধু হ্যাঁ, নিয়মের ভিতরে চলো। রাফিদ
তুই তো ভিডিও এরছি না, এখন কপিরাইট চলে আসে।
রাফিদ আর শাফিন
লাইভ
হুম
দুইজন ভিতরে ঢোকো। রাফিদ আর শাফিন,
আরে বেড়া বেড়াবে তো, খেলা শুরু হয়ে যাবে, লাইভ করবো।
কথা বলবো না,
একজন চলে এসেছে আমাদের লাইভ ইতিমধ্যে, দেখতে পাচ্ছ আমাদের খেলা শুরু হয়ে গেছে প্রায় প্রায় একজন আইছে।
আমরা যে যাদের নাম ধরে ডাকবো তারা ভিতরে ঢুকে এক সাইডে যাও।
আচ্ছা বল,
চেয়ার চালু আছে।
হ্যাঁ লিখেছে সাইম, সাইম হয়েছে।
যে আর দুইজন
এ সাইম দাদা কি খবর তোমার?
ধরো।
না সাইম হয়েছে।
কলকাতা থেকে আসলে এক ট্রেন, ট্রেন থেকে লাভ লাখ মেমকে আমি জিজ্ঞেস করলাম what is your name? মেয়েটি মিসকার সাথে বললো my name is Sujit Raken. আমরা এখন টিকিট তুলছি। এবার আমাদের
টিকিট এখন যাবো নাকি? টিকিট দেখাবো নাকি?
সিয়াম
না বল, আমাদের ঐতিহাসিক মেম্বার সাহেব পরিচালনা করছে।
ওই জায়গায় যে লাইভ করে ওই জায়গায় ভালো দেখা যাবে।
বৌমার যত দিস মাসকলাটা ভাতে দিস, তুই না খাস তোর বৌমারে দিস.
যেখান থেকে করবি কর, লাইভ যেন বন্ধ করবি না।
না না
জিশান
এক ভাবে চল।
না না তাহলে হৃদয়কে। আচ্ছা জিশান আর এখানে সিফাত আছে, হৃদয় হবে, ভিতরে আসো। সাধু ছেলেটি দেখতে ভালো, একটু একটু গাঁজা কর।
শুরু হবে দাঁড়া।
মানিক নয়ন
ভাই তোর কি অবস্থা এখন?
আমার আর অবস্থা কি যাই
তন্ময় রিমন
কন লেগে গেল ভাই, ভাই মাথায় কন লেগে গেল।
এই কলকাতা গেছে, থেতলি গিয়েছে, কেনে কেনে এখানে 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 এই যে জুতো কাইটে যায় ওখানে লাগিয়েছে।
কই নিচ্ছে কিনা? তন্ময় রিমন হয়ে গেছে। ফাইভ জিম
কার ফোনে?
ফাইভ জিম
আশা বলি, আশা বলি তা।
হ্যাঁ লাইভ চলছে, কজন দেখছে?
হুম, একজন
কার ফোনে?
নীরব রক্ত।
একজন দেখছে।
আর এখন শুরু হবে। হ্যাঁ, আশা বলি তা।
কার ফোন? লাইভ চালাচ্ছে, একজন দেখছে।
এদিকে আসুন যা।
আশিক আশিক দুই বন্ধু, দুই আশিক।
কিরা কিরা তে তুই আর আমি পারি কোনদিন?
দুই ফুট ই ইনি পয়েন্ট তুলতে পারবো আমি।
হ্যাঁ, এই আমার নিবি?
তাই হ্যাঁ খেলবি
হ্যাঁ, আমি খেলবো নি। তুমি কি খেলা খুব ইচ্ছা নাকি তোমার?
মাহিন তরুণ,
হ্যাঁ ওইসব খেলার
আচ্ছা, আমি র্যাকেট আনি, আমার নিজের র্যাকেট, পাতলা র্যাকেট ছাড়া আমি খেলতে পারবো না।
তরুণ।
পাতলা।
ও আমার কাছে আছে।
হ্যাঁ একটা নিয়ে ভাই, একটা ম্যাচ খুব খালি কোন
আচ্ছা আচ্ছা নিচ্ছি।
ভিতর অনেক নিয়ম শৃঙ্খলার ভিতর থাকতে হবে।
রকম পয়েন্ট ইনি একদম তুলতে পারবো না,
আচ্ছা আমি আসি, এদিকে আসুন যা।
আমাদের যে গেট আছে গেটের ভিতর দিয়ে প্রবেশ করতে হবে।
এই রাব্বির কথা বলবে, আমার তোর রাব্বির কথা, আমার রাব্বির কথা বলবে, তুই প্রবেশ করবি।
ইন্নালিয়া
আয়।
এখন দাদা এদিকে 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 আমি মোবাইলটা দিয়ে আসি। আসল মোবাইলটা ধরতে আমি আসছি। আসা বল, আসল মোবাইলটা ধর, আমি আসছি, আমি আসছি।
চলে গেছে।
পায়ে দিকে ধন রাখবে, উপরে দেখা গেলে হইলো।
আবির এক,
শালা প্লেয়ার যত প্রথম রাউন্ড শেষ করতে থেকে তিনটে বাজবে রায়।
আবির দুই।
দর্শকের উত্তেজনা। এ খেলা শুরুতে হতে গাড় মারা যাবে না আজকে।
জগদীশ কাঁচা কলাটা ভাতে
খেলবি?
রাস্তা
দিস, তুই না খাস তোর বৌমারে দিস.
দিবি আমারটা দে।
তানভীর চুয়াডাঙ্গা,
সাথে ইটা লাগুক, সিফাত লাগুক, সিফাত লাগবে।
না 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 না
তাই তুই তো লাভ দিয়াস, তানভীর বদলি তোর লাভ পেলে।
তানভীর চুয়াডাঙ্গা,
তানভীর কিটা?
তানভীর সিয়াম,
তামিন সিহা ও দৌড় দৌড় গেল কেন মানুষ হচ্ছে।
সাজিম আবির।
ওই ব্যাগ ধুয়ে যা।
পুরাই তো সব পাগল না
ওই তানভীর নাম বললে না তো কেন কেন বুঝা
ওই তো ও খেলবে না মনে হয়, ওর বদলে ওর দিয়েছে।
বলছে আমাকে গ্রামে কেন তোর ছেলে পেলে তো সব।
এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করো যারা প্লেয়ার।
ওই ব্যাগ আর ঘুরে পাবি না নে। আলামিন ওই কল ব্যাগটা নিয়ে আয়, নাহলে ব্যাগ আর খুঁজে পাবি না নে।
কান দিলে ভাই
ব্যাগ ওর হাতে এসে ওখান ফেলতে হবে না।
এসএসসির রেজিস্ট্রেশন কার্ড দেখানো লাগতে পারে যদি কমিটি চাই, সেক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড দেখানো লাগতে পারে। এটা কমিটির সিদ্ধান্ত, কমিটি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ আড়াইশো টাকা বাল দেখাবে না। বাদে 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 যাচ্ছে কেন?
হ্যাঁ, আজকের খেলায়
বসা জায়গা আবার শুনি রে।
যে
বসতে হবে একজনের। এই সদরে ভাই, এই গরুর নাগালে রেখেন ভাই, গরুর দুধ ধরে রেখেন ভাই।
আজকের খেলায় উদ্বোধনী অনুষ্ঠানে
আমার একটু জায়গা দে।
কোন দড়িতে বান্ধা ধরে
প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন
হ্যাঁ কুমা দড়ি দি বান্দা, পড়ে যাবে না।
এই সদর শোন,
আলাস ইউনিয়নের সুযোগ্য সচিব আমাদের প্রিয় বড় ভাই মুসাফ আলী ভাই
মোবাইল মারি জীবন ওই যে লাল ব্যাগ।
এ তো বক্তব্য মারাত মারাতে দিন চলে যাবে না।
আলামিন আলামিন, এই আলামিন, ওই আলামিন, আলামিন, ওই দড়িটা নিয়ে আয়।
আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি আব্দুল রাজ্জাক মিঠু ভাইকে।
তো আমরা আমার জীবন বানিয়ে দিচ্ছি কেন?
আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি ইউসুফ আলী ভাইকে।
দড়িটা নিয়ে আয়, দড়িটা নিয়ে আয়, দড়িটা নিয়ে আয়।
আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি হাসিবুল চাচাকে,
ওপেন বানার ওপেন বানার
তোরা কি লাগালে দে, এই কল দেখ কট দি বান্দা লাইভে গেল, লাইভে গেল, দে এই কল লাইভে গেল।
আলী হোসেন ভাইকে। আমরা অনেকের নাম যদি না বলতে পারে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই ওই কল লেগে যাচ্ছে।
হেই এটা দড়ি নিয়ে আনলো বান্দা।
আর একটু দূরে থাকেন, তারা আমাদের সামনে আসার চেষ্টা করবেন, আমরা তাদের নাম
এই ব্যাগ নিছে, ব্যাগ নিছে, ব্যাগ ব্যাগ
এই উঁচু
ইনশাআল্লাহ।
ব্যাট নিছে, ওই দই দড়িটা খোল, খুলে ওপেন বান।
ভেঙে যাবেন বলে
ব্যাট ব্যাট সব এক লাইন।
ওইটা ভিতরে নিয়ে আয়, ভিতরে নিয়ে আয়, ভিতরে নিয়ে আয়, ভিতরে নিয়ে খেলা আজকে হলো তো ব্যাট নিয়ে বাল করবে।
এলিট কোচিং সেন্টারের পরিচালক তারেকুজ্জামান এবং
আরে না, ওই ওখান থেকে ডালটা নিয়ে এনে এখানে পাইড়ে দিলে তো বসা যায়।
রোকনুজ্জামান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
না না বানছে, আমরা কোনো নষ্ট করছি, আরো বাইন্দা দিচ্ছে, সুবিধা দিচ্ছে লোকে।
আমাদের মৌমিনপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড সরিষাডাঙ্গা যুব সমাজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
মেম্বারের কথা শুনে কে তালি দিল না, গজব বেজ্জতি।
করতালি করতালি, সবার হাত পকেটে দেখ, কেরাম বানলি দেখ খুলে চলে যাচ্ছে।
এখানে যারা রেজিস্ট্রেশন কার্ড দিতে না পারবে, যারা এন্ট্রি ফি দিয়ে দেবে, দেওয়ার পরে তারা যদি ব্যাগ চায় সেই টাকা আর ফেরত পাবে না। এই জন্য রেজিস্ট্রেশন নাম্বার যদি কমিটি দেখতে চায় অবশ্যই আপনাদের দেখাতে হবে।
হ্যাঁ আড়াইশো টাকা খেলা খেলার জন্য তোমার ই নিয়ে আনবে না।
আপনারা মনে করছেন যে আমরা না দেখিয়ে কোর্ট ফি দেওয়ার পরে যদি আপনি রেজিস্ট্রেশন কার্ড না দেখাতে পারেন সেই ক্ষেত্রে আপনার টাকা ফেরত নেওয়ার কোনো সুযোগ নেই।
আশিক তো লেখাপড়াই করে না, তো ও কি ও ও কি করে দেখাবে?
উৎকর্ষ কোচিং সেন্টারের টিচার জুবাইর ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে।
ওরা ভুল করেছে, ওই ক্লাস টেন পর্যন্ত না দিয়ে বয়স
বড় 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 লোক তো আছে, বড়
আজকে তো বইতেলি মারা মারাতে দিন খাই যাবে না।
ও ওদিক থাক, ছেলে
হ্যাঁ মোটর সাইকেলটা নিয়ে আনলি ভালো হইতো, এখন যাই এক চালান খাইয়ে মাইয়ে বাড়িতে চলে আসতে পারতাম। আমার বুঝলে সাড়ে সাতটার সময় শেষ হয়ে যায়।
তন্ময় খানা খেলে তুমি আর সাগর খেলবা।
এখন আমাদের মাঝে লটারি হবে। এই লটারিতে যে যে দলের সাথে খেলা পড়বে সেই দল তার সাথে খেলবে।
ওই পরে লাইট মাইট মেরে শোনা।
লটারি লটারি ওঠানোর জন্য আমরা আমাদের কোনো লোক দেব না। যারা প্লেয়ার তারা যদি অন্য কেউ থাকে যে আমরা লটারি তুলবো, তুলতে পারো, সমস্যা নেই। একটা কোটা কোটা নেন হবে একটা, না না একটা কোটা নেন, একটা কোটা কোটা নেই, কোটা নেই কোটা। আমরা ইতিমধ্যে লটারি করব, লটারি করব। লটারি প্লেয়াররা কেউ কি তুলবা? যদি তুলতে চাও সমস্যা নেই, আমরা আপনাদের দিয়ে তুলবো, সমস্যা নেই। না না, আচ্ছা আমরা ছোট বাচ্চা তুলি।
হ্যাঁ ছোট বড় ছোট মানে আমরা খেলে নি।
আমার
ষোলোটা দল যখন খেলবে তো মেলা সময় লেগে যাবে।
আলো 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 আলো, মোবাইলে আলো দাও, মোবাইলের আলো ফ্ল্যাশ মারো।
আট আটটা যদি আটটা তাহলে তিন আসতে চব্বিশটা ম্যাচ হবে।
হ্যাঁ, নাইরা সাইরা একটু ভালো করে দেখে দিল নাম।
চব্বিশটা ম্যাচ হতে তো রাত দুইটা বাজে যাবে।
সাবিন মাহিন, সাবিন মাহিন,
প্রথম রাউন্ড আজকে খেলি দেবে বলে
বলছে ও আমার সাথে খেলে, বলছে পাঁচ পন দুটো
সাবিন মাহিন দেখে নিতে পারেন আপনারা।
কার নেবো তোর বললে তো
রাফিন সাফিন, এই যে
সিপাত পুরা দুইজনই লাইভ বর, সিপাত আর আলামিনের দিদে।
তাই
আমি বলছি সিপাত আর আলামিনের লাভি দে, মাল জিতে নি চলে আসবে, তো চাপই নিবি না।
ছোট বাচ্চা
কম করে তো চালাইতে হবে।
সিপাত আর আলামিনের লাভি দে, দেখ তুই তোরা খেলিস নে।
আমি তো জুতো পরে আসি না, ধন আমি কোনদিন খেলিনি
আমি বলছি তোরা খেলিস নে।
দুটো বই রয়েছে যা রেডি,
শোন এটা
নয়ন, এই যে টিকিট ফলো করো,
মানে মনে করেছে খেলবো ওই জন্য চলে আসে রেডি।
আমরা ওখানে যাই খেলবো, এখানে খেলে যাই, তাই জন্য এরা মনে হয় এরম করে সব পজিশন।
মানিক নয়ন,
আরে পাঁচ ধরে অটোমেটিক কাঁপছে বা
শোন, তোরা খেলিস নে, আলামিন আর ফাইম সিপাতের লাভি দে।
কি কনফিডেন্স
আমার আমার বললে তো সবাই খেলতে হবে।
তুই বল যে আমাকে আর আর দুটো ভাই রয়েছে, ওকে লাভি দিচ্ছি, ওরা খেলুক। ওর ওর সাথে কথা বল, দেখা দা আলামিন আর ফাই সিপাতের লাভি দে।
দাঁড়াও,
আব্দুল্লাহ এখানে দাঁড়ালাম, টিকিট করছে আপনার কাছে কি বলছিল
নাইরা সাইরা ওখানে একটু নাইনি দাও তোমরা।
বাল গাছ আজকে দিন খেয়ে যাবে না টিকিট করতে করতে।
তন্ময় রিমন, দেখে নে তন্ময় রিমন।
তার অলরাউন্ডার এটা খেলতেই পারে। হ্যাঁ দেখলাম সুপার ঘন্টা একজন কি হলো একদিন যাই রেখে
ফাইভ জিম লাস্টে আমরা বলে দেবো। এই যে এখানে দেখে ফাইভ জিম
হেভি হাতে হিট, হাতের পাওয়ারই আলাদা।
সুন্দরভাবে নাইরা সাইডে তুলেছে। এই যে সেই কাছের দুই ভাই, দুই আশিক, আশিক দুই আশিক,
এই আশিকের নাম যে আগে উঠে বললো, এ দুই আশিকের নাম যে আগে উঠে বললো তিন নম্বরে মনে হয় ওকে।
আরো ছেড়ে দাও। কলকাতা থেকে আসলাম ট্রেন, ট্রেন থেকে নামলাম মেম, মেমকে আমি জিজ্ঞেস করলাম what is your name, মেয়েটি মিস কাছে দিল মাই নাম is Suchitra Khen.
হ্যাঁ
Deb Tamim, Deb Tamim.
এই চলে এসে এখানে
কিরা
জিতু আছে বের পাড়ায়, জিতু আছে
দেখি দেখি দেখি, তোমার তোলা হয়ে গেছে, সরে যাও।
ম্যাচ আছে
হ্যাঁ আমরা ওখান থেকে এক ধাপ খেলা খেলে আসলে তারপরে এখান থেকে ভালো হইতো।
অমিত সিয়াম, সুন্দর করে টিকিট খানা দেখে নে। অমিত সিয়াম,
জানবি হবে না তাই
নীরব রত্ন, টিকিট খানা দেখে নিতে পারেন। নীরব রত্ন এখানে লেগে দিতে পারে বলে দেবো তো আমরা।
খেলা যায় না তোরা কমিটি
জিশান হৃদয়, হৃদয় কাটা আছে, এই হৃদয় হবে এখানে।
যা আমাদেরও খেলা তিন দিনই হয়ে যাবে না খেলা,
এ বল
একদিনই শেষ করো, না হলে দুই দিন, দুদিনই তো হয়ে দুদিনই কারেন্ট নিয়ে আসতে হবে।
তানভীর
আর আমি বলছি যে তোরা দুজন না খেলে আলামিনা রসে সিপাতে লাগিয়ে দে, ওরা দুজন লাভ তোকে দুইজনের বদলে। ওই যে সুরা লিগ ধরেছে ও বল খেলাই পারে না, বলছে যে পাঁচ পর্যন্ত উঠতে।
সাজিম আমির, টিকিট নাম্বার দেখে নেন। সাজিম আমির।
তোরা আবার সাতটা।